যারা মুক্তিযোদ্ধা করে নাই তারাই মুক্তিযোদ্ধা সেজেছে মরোহন শেখ মুজিব আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই মরুম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই মুজিদ বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পশ্চিমা সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তানে ছিলেন আপনি আড়াই হাজার টাকা করে বেতন নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আপনি মুক্তিযোদ্ধা তো করেন নাই বরং আরাম আয়সে জীবন কাটিয়েছেন আওয়ামী লীগ করো আওয়ামী লীগ করো গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগ করো বাংলাদেশের জনগণের দুষ্করে প্রণিত একটি সংগঠন প্রিয় তাদের ছাত্র সংগঠন যার নাম ছাত্রলীগ

এই ছাত্রিক বৈসংমর নদী ছাত্র আন্দোলনের ছাত্রচরতার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুলি চালিয়েছে চট্টগ্রামের মুরাদপুর গুলি চালিয়েছে নিউমার্কারে গুলি চালিয়েছে বর্দ্ধমানে গুলি চালিয়েছে নতুন ব্রিজে গুলি চালিয়েছে লালখান বাজারে গুলি চালিয়েছে তাই বলতে চাই চট্টগ্রামে ছাত্রrige স্থান হবে না ছাত্রিক এই করে সংগগন করতে আসামি হল শেখ হাসিনা শেখ হাসিনা আপনি আমাদের নেতারা তারাইরাম এই দেশ দেশের বাংলাদেশ এই দেশ মহলান চুর আমার বাংলাদেশ এই দেশ আই হাসান মোহাম্মদ ফুজাহিদের বাংলাদেশ এই বাংলার তাদের নয় যাকে हिंदुस्तानের করদ রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন আর এই ষড়যন্ত্র रोकিয়ে দিয়েছে বৈষম্যিনী নদী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা এই ষড়যন্ত্র রুখে দিয়েছে ঠিক প্রিয় ভাইরা আতারোধি বসো ব্যন Aziz পুলিশ প্রধান ছিলেন রেগের প্রধান শিবির মিছিল করলে দেখারাত্মক গুলি এখন আসনে একটু দেখারাত্মক গুলির জন্য আস আমরা প্রতিশোধ নিই না আমরা প্রতিহিংসা করি না

বেকারত্বই গুলি ছাত্র শিবিরকে ছাত্র জন্ম সাতাত্তর সালে কিভাবে আওয়ামী লীগের নেত্রী পার্লামেন্টে ছাত্র শিবিরকে রাজাকারের দল হিসাবে পার্লামেন্টে আপনি বক্তব্য রাখবেন প্রশ্ন রাখতে চাই আপনি ছাত্র শিবিরকে রাজাকার হিসাবে প্রদান করতে পারেন নাই স্বাধীনতা বিরোধী হিসাবে প্রদান করতে পারেন নাই জঙ্গি হিসাবে প্রমাণ করতে পারেন নাই সশস্ত্র সংগঠন হিসাবে আগস্টে আপনি সাথে সম্পৃক্ত করে নিষিদ্ধ ঘোষণা করলেন করলেন কি সন্ত্রাস দমন আইনে আঠারো এক ধারায় ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো করলো কে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এক তারিখ গেল দুই তারিখ গেল তিন তারিখ গেল চার তারিখ গেল তারিখ এক তারিখ সাড়ে চারটায় নিষিদ্ধ করলো আর পাঁচ তারিখ সাড়ে চারটায় পরে পাঁচটার সময় শেখের বেটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চুরের মতো পালায়া ইন্ডিয়াতে চলে যেতে হলো এটাই হলো ছাত্র শিবিরের কারাবোধ ছাত্র শিবির আল্লাহর দল এটাকেই প্রমাণ করে ছাত্র শিবিরকে আল্লাহ ভালোবাসেন ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতা কর্মীকে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তারা হেফাজত করেন